জোবাইদা রহমানও কিন্তু দীর্ঘ প্রায় 15 বছর পর বা তারও বেশি সময় পর কিন্তু দেশে ফিরছেন। জোবাইদা রহমানের এই ফেরাটা কিন্তু খুবই ইঙ্গিতপূর্ণ, অর্থাৎ তিনি দেশে ফিরবেন, তিনি ধানমন্ডিতে থাকুক অথবা যেখানে থাকুক না কেন, তারেক রহমান সম্ভবত ডিএইচএস এ থাকবেন, সেই বাসার সংস্কারের কাজ চলছে, তো সেই পুরো সার্বিক বিষয়টা তত্ত্বাবধান করবেন এবং সেই অঞ্চল, সেখানকার নিরাপত্তা সেই বিষয়ে তিনি দেখভাল করবেন এবং তারেক রহমান আসার পর কোথায় থাকবেন, কিভাবে অফিস করবেন, সবকিছু হয়তো তদারকি করবেন জোবাইদা রহমান। কিন্তু জোবাইদা রহমান নিজেই নিরাপত্তা ঝুঁকিতে আছে, সুতরাং সেই প্রেক্ষিতে বিএনপি চিঠি দিয়েছে সরকারের কাছে। আশা করা যায় সরকার এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবে। দর্শক, ডাক্তার জোবাইদা রহমানের জন্য পুলিশি নিরাপত্তা চেয়েছে বিএনপি এবং এটা খুবই যৌক্তিক। এর আগে আমি বলেছি যে তারেক রহমান যদি দেশে আসেও তার জন্য একেবারে পরিপূর্ণ মাত্রায় এসএসএফ এর নিরাপত্তা দিতে হবে এবং দেওয়ার এটা কোনো বিলাসিতা না, এটা অযৌক্তিক কোনো দাবি না, এটা হলো রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে। বাংলাদেশে বিএনপি, মরহুম জিয়াউর রহমান তাদের অবদানের কথা যদি চিন্তা করা হয় এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, সবকিছু মিলায় এই নিরাপত্তা পেতে পারে। এটা রাষ্ট্রীয় নিরাপত্তা, এটা কোনো ব্যক্তিকে খুশি করার বিষয় না। এবং সবাই জানে যে এখন পুলিশের যেই নড়বড়ে অবস্থা, বেহাল দশা, তাতে পুলিশ যথেষ্ট না। সুতরাং তারেক রহমানকে এসএসএফ এর নিরাপত্তা দেয়া হোক, এই বিষয়টি আমি আগে উল্লেখ করেছি। এখন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান একই অবস্থা। জোবাইদা রহমানকে টার্গেট করে শেখ হাসিনা সরকার একাধিক মামলা করেছে। তার মানে তারা ভাবছে হয় তারেক রহমান না হয় জোবাইদা রহমান, তারা বিএনপির হাল ধরবে। বেগম খালেদা জিয়ার অসুস্থ, সে অসুস্থতার কারণে বেগম জিয়া আগের মতন রাজনীতিতে সক্রিয় হতে পারবে না, এটা সবার জানার কথা। তাহলে এর পরের ধাপে কে আছে? পরের ধাপে আছে তারেক রহমান আর আছে ডাক্তার জোবাইদা রহমান। দুজনেরই বাংলাদেশের রাজনীতিতে খুবই উজ্জ্বল সম্ভাবনা আছে এবং জনগণের কাছে, বিএনপির কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে দুজনের একটা চাহিদা আছে। সুতরাং এইসব বিবেচনা করে বিএনপি আইজিপির বরাবর 30 এপ্রিল 4 স্তরের নিরাপত্তা চেয়ে একটি চিঠি দিয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে ডাক্তার জোবাইদা রহমানের জীবনে নিরাপত্তার ঝুঁকি রয়েছে। তিনি ঢাকায় অবস্থানকালে ধানমন্ডিস্থ তার পৈতৃক বাসভবন মাহবুব ভবনে থাকবেন। চিঠিতে তার নিরাপত্তা নিশ্চিত করতে 4টি ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। একজন সশস্ত্র গানম্যান নিয়োগের সঙ্গে গাড়ি সহ পুলিশ প্রোটেকশন চেয়েছে বিএনপি। এছাড়া বাসায় পুলিশ প্রহরা এবং বাসার প্রবেশপথে আর্চওয়ে স্থাপনের জন্য অনুরোধ জানানো হয়। আগামী সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে লন্ডন থেকে দেশে ফিরবেন ডাক্তার জোবাইদা রহমান। তিনি ছাড়াও লন্ডন থেকে দেশে ফেরার পথে খালেদা জিয়ার সফরসঙ্গী থাকবেন আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain, chairperson উপদেষ্টা আমিনুল হক চৌধুরী, APS Maksudur Rahman এবং দুই গৃহপরিচারিকা ফাতেমা বেগম এবং রূপা হক। উল্লেখ্য, ১/১১ সরকারের সময় ডাক্তার জোবাইদা স্বামীর সঙ্গে লন্ডনে চলে যান, এরপর থেকে সেখানে অবস্থান করছেন। তার মানে
এই সরকারের উপদেষ্টা পরিষদে এমন উপদেষ্টারা আছে যারা গত 16 বছরে আওয়ামী লীগের সাথে আপোষ করে, আতাত করে তাদের এনজিও, তাদের ব্যবসা বাণিজ্য সব চালিয়েছে। মার খেলাম আমরা, রক্ত দিলাম আমরা, আমাদের স্ত্রীরা গর্ভবতী হয়ে রাস্তায় ঘুরে বেরিয়েছে স্বামীর জামিনের জন্য, গুম খুনের শিকার হয়ে পরিবারে হাজারি হাজারি। আর আজকে কোত্থেকে সরকার হয়েছে? জেল থেকে বাইরে এলাম, বাইরে আগেই তো স্বাভাবিকভাবে যে একটা মানসিক ট্রমার মধ্যে ছিলাম, কয়েকদিন যাইতে না করতে একটা লিস্ট তৈরি হয়েছে 16 জনের। প্রথমে আলাপ ছিল 15 জন, 2-4 জনের নাম আমরা বলেছিলাম বাদ দেওয়ার জন্য, পরে দুজন ছাত্র যুক্ত করা হয়েছে 17, সেইখান থেকে এখন বোধ হয় 24 না 25। কিন্তু কোত্থেকে যে এই নামগুলো আসলো, আমরা ভেবেছিলাম আমরা জেলে ছিলাম, রাজনৈতিক নেতৃবৃন্দ বোধহয় জানে, তাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, পরবর্তীতে জানলাম কেউ জানে না এই সমস্ত নামের তালিকা। আজকে এই যে অন্ধকারে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলকে অন্ধকারে রেখে একটা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। শুরুর দিকে যে ভালো কাজ করতেছিল, এখন আমরা দেখতেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলে এই মানবিক করিডোরের নামে ওইখানে আরেকটা সামরিক জোন তৈরি করার, আরেকটা পূর্ব তিমুরের মতো আরেকটা স্টেট তৈরি করার সেই অনেকের মিশনের দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে। তাই আমরা এখান থেকে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, সরকার যদি এই করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে না আসে, অনতিবিলম্বে এই যে গণ অধিকার পরিষদের শক্তির সাথে আজকে যারা নতুন করে যুক্ত হয়েছে তাদের শক্তিতে আমরা যতটুকু বলিয়ান হয়েছি, এই শক্তি নিয়েই আগামীতে আবার রাজপথে নামা হবে। আপনারা দেখেছেন শেখ হাসিনার বন্ধুগণ, ক্যাবিনেটে আমাদেরকে মন্ত্রী হওয়ার অফার দেওয়া হয়েছিল, আমাদেরকে নির্বাচনে যেতে অফার দেওয়া হয়েছিল, চাপ প্রয়োগ করা হয়েছিল, কিন্তু আমরা কোনো চাপের কাছে, প্রলোভনের কাছে নতি স্বীকার করি নাই, আমরা কম্প্রোমাইজ করি নাই। কিন্তু বাংলাদেশের ইতিহাস আছে, আমাদের মতো বয়সে, আমাদের মতো অবস্থানে থেকে ডাকসুর বিপিজিএস থাকা অবস্থায় অনেকেই স্বৈরাচার এরশাদের মন্ত্রিসভায় যোগ দিয়েছে, এমপি হয়েছে, বেইমানি করেছে, এই ইতিহাস আছে। আমরা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে এই ফ্যাসিবাদের পতন পর্যন্ত বিন্দুমাত্র আপোষ করি নাই, কম্প্রোমাইজ করি নাই। তাই আজকে আমরা বলতে চাই, আজকে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন ধারার রাজনীতি নিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, নতুন নেতৃত্বের প্রতি যে আগ্রহ তৈরি হয়েছে, আমরা তার বাস্তবায়ন করার জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আরেকটু ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে, আমরা আগামী নির্বাচনে 300 আসনের প্রার্থী দিয়ে জনগণের কাছে নিজেদের বিকল্প রাজনীতি হাজির করতে চাই। বন্ধুগণ, আমরা হিসাব নিকাশ করে দেখেছি যে এখন বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, যে রাজনৈতিক সংস্কৃতি, অনেক ক্ষেত্রে যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, এই দুর্বৃত্তায়িত রাজনীতির অবসান চায়। কিন্তু আপনারা লক্ষ্য করেন, আপনারা বলেন 5ই অগস্টের পরে হাসিনা এবং তার লেসপেন্সাররা পালিয়ে গেছে। আমরা বলেছি ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু মানুষের দুর্ভোগ কি কমেছে? এই যে পাড়া মহল্লায়, হাট বাজার, শিল্প নগরী, ব্যবসা প্রতিষ্ঠান সমিতি, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি কোনো কিছু বন্ধ হয় নাই। সরকারি প্রশাসন এখন অনেক ক্ষেত্রে অনেক রাজনৈতিক কর্মীদের কাছে অসহায় হয়ে যাচ্ছে। এইভাবে তো একটা দেশ চলতে পারে না। এই জন্য তো এতগুলো মানুষ লড়াই সংগ্রাম করে নাই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী নির্বাচনে জনগণের কাছে নিজেদেরকে বিকল্প হিসেবে উপস্থাপন করার জন্য, জনগণের কাছে নতুন নেতৃত্ব নিয়ে হাজির হওয়ার জন্য আমরা 300 আসনের প্রার্থী দিতে চাই। আজকেও যারা যুক্ত হয়েছে, আশা করি তাদের মধ্যেও অনেকেই সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচন করবে। একই সাথে আজকে এখানে যারা আছেন, গ্রামে যারা আছেন, প্রত্যেকের প্রতি আমার সর্বশেষ আহ্বান হচ্ছে, আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষের কথা শুনতে হবে। এখনো অনেক জায়গার মানুষ ভয়, ভীতি, আশঙ্কা, আতঙ্কের মধ্যে আছে। হাসিনার আমলে কারোর সাথে কম্প্রোমাইজ করি নাই, মাথা নত করি নাই, এখনো মাথা নত করার প্রশ্নই ওঠে না।